So hello friends, welcome back our YouTube channel ExamCare. ExamCare official YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা দেখব সিরিজ চ্যাপ্টারের কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেই কোশ্চেনগুলি তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে এসেছিল। তো দেখো আজকের ফার্স্ট কোশ্চেন কী রয়েছে। দেখো এক নম্বর কোশ্চেনে বলেছে কি, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করে, মানে প্রশ্নবোধক চিহ্নে কোন সংখ্যাটি বসবে। দেখো বলেছে 2, 10, 30, 68, 130 এবং প্রশ্নবোধক চিহ্ন। এই প্রশ্নবোধক চিহ্নে এখান থেকে কোন অপশনটি এখানে বসবে। দেখো এই ধরনের কোশ্চেন তোমার পরীক্ষায় আসলে তোমাদের যেটা প্রথম কাজ হবে এদের ডিফারেন্স বের করা। যদি ডিফারেন্স দিয়ে হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি ডিফারেন্স দিয়ে না হয় তাহলে এদের স্কোয়ার কিউব দিয়ে বের করতে হবে। তো দেখো এখানে যদি আমরা ডিফারেন্স করি, 2 এবং 10-এর ডিফারেন্স কত? 8। এরপর দেখো 10 এবং 30-এর ডিফারেন্স কত? 30। এরপর দেখো 30 এবং 68-র ডিফারেন্স কত? 38। এরপর দেখো 68 এবং 30-এর ডিফারেন্স একটু অনেক বড় হয়ে যায়। এখানে এই লজিকটা এখানে আমাদের ডিফারেন্সের লজিকটা হলো না। তো এখানে আমাদের স্কোয়ার বা কিউবের লজিকটা করতে হবে। তো আমরা যদি কিউবের লজিক করি, একের কিউব কত? একের কিউব 1, তার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কত হয়? 2। দেখো 2 আছে এখানে। তারপর দেখো 2-এর কিউব কত? 2-এর কিউব আমরা জানি 8, তার সাথে আমরা যদি 2 যোগ করি তাহলে কত হয়? 10। সেম একইভাবে 3-এর কিউব কত? 3-এর কিউব আমরা জানি 3-এর কিউব হলো 27, তার সাথে আমরা যদি 3 যোগ করি তাহলে কত হয়? 30। সেম একইভাবে 4-এর কিউব কত? 4-এর কিউব আমরা জানি 64, তার সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে কত হয়? 68। এরপর দেখো 5-এর কিউব, 5-এর কিউব কত? 5-এর কিউব আমরা জানি, 5-এর কিউব আমরা জানি 125, তার সাথে আমরা যদি 5 যোগ করি তাহলে কত হয়? 130। সেম একইভাবে যদি আমরা 6-এর কিউব করি, 6-এর কিউব আমরা জানি কত? 216, তার সাথে আমরা যদি 6 যোগ করি তাহলে আমাদের কত হয়? 222, মানে 222। দেখো 222 আমাদের কোন অপশানে আছে? দেখো 222 আমাদের 1 নম্বর অপশানে আছে 222, তাহলে আমাদের 1 number option is correct answer. তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 2 নম্বর কোশ্চেনে কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো বলেছে কোশ্চেনে 242, 264, প্রশ্নবোধক চিহ্ন, 308, 330, 352। আমি প্রথমেই বলেছিলাম এই ধরনের কোশ্চেন পরীক্ষায় এলেই তোমাদের যেটা প্রথম কাজ হবে এদের ডিফারেন্স বের করা। যদি ডিফারেন্স দিয়ে হয়ে যায় তাহলে তো খুবই ভালো, আর যদি ডিফারেন্স দিয়ে না হয় তাহলে তোমাদের স্কোয়ার বা কিউব করতে হবে। দেখো ডিফারেন্স আমরা বের করব, 352 থেকে 330-এর ডিফারেন্সটা কত? দেখো -22।
এরপর দেখো 330 থেকে 308-এর ডিফারেন্সটা কত? এখানেও -22। এখন যদি আমরা 308-এর থেকে -308-এর থেকে -22 করি তাহলে আমাদের কত বেরোয় দেখবো আমরা একবার। 8-এর থেকে 2 গেলে 6, 10-এর থেকে 2 গেলে 8, 3-এর থেকে 1 গেলে 2, মানে 286। 286 কিন্তু আমাদের অপশানে আছে, কিন্তু আমরা আগেই এটাকে অ্যান্সার ভাববো না। এখন 286-র সাথে যদি আমরা -22 করে 264 পাই তাহলে আমরা ভাববো 286 আমাদের কারেক্ট অ্যান্সার। আমরা একবার দেখব 286 থেকে -22 করলে আমাদের 264 কি বের হয়? দেখো 6-এর থেকে 2 গেলে হয় 4, 8-এর থেকে 2 গেলে 6, 2 2, তার মানে 264 আমাদের বেরোলো, 264 আমাদের বেরোলো। তাহলে আমাদের 286 is correct answer. বুঝতে পারলে? তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 3 নম্বর কোশ্চেনে বলেছে কি, একটি অনুপস্থিত পদসহ একটি ক্রম দেওয়া হয়েছে, ক্রমটিকে সম্পূর্ণ করবে এমন সঠিক বিকল্পটি প্রদত্ত বিকল্পগুলি থেকে নির্বাচন করুন। দেখো বলেছে RVNL, OSKI, LPHF, IMEC প্রশ্নবোধক চিহ্ন। দেখো এই ধরনের কোশ্চেন তোমার পরীক্ষা এলে তোমরা যেটা জানবে, এই RVNL এর সাথে এই OSKI এর যেই সম্পর্ক আছে সেম IMEC-র সাথে এই প্রশ্নবোধক চিহ্নের সেম সম্পর্কই আছে। দেখো আমরা আগে প্রথম RVNL ও OSKI এর প্লেস ভ্যালুগুলো লিখে নেব। দেখো আমরা আগে লিখব RVNL, তার নিচে নিচে লিখে নেব OSKI। এখন এদের প্লেস ভ্যালুগুলো আমরা লিখব। আর এর প্লেস ভ্যালু কত? 18, V 22, N 14, L 12। O কত? O 15, S 19, K 11, I 9। এখন দেখো এই 18 থেকে মানে আর এবং ওর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত? 18 থেকে 15-এর ডিফারেন্সটা হলো -3। এরপর দেখো ভি এবং এস এর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত? এখানেও -3। এরপর দেখো এন এবং কে এর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত? এখানেও -3। এরপর দেখো এল এবং আই এর মানে 12 এবং 9-এর প্লেস ভ্যালু ডিফারেন্সটা কত? -3। তাহলে আমাদের লজিকটা কী বেরোচ্ছে? -3 -3 -3 -3, মানে সবগুলোই আমাদের -3 হচ্ছে। আমি প্রথমে কি বললাম, যেই সম্পর্ক RVNL এর সাথে OSKI এর আছে সেম সম্পর্ক IMEC-র সম্পর্ক প্রশ্নবোধক চিহ্নের সাথেও আছে। তাহলে আমরা লিখে নেব I M E C. এখন আইয়ের প্লেস ভ্যালু কত? আইয়ের প্লেস ভ্যালু হলো 9, M 13, E 5, C 3। এরপর দেখো আমরা আইয়ের প্লেস ভ্যালু মানে 9, 9-এর সাথে যদি আমরা -3 করি তাহলে আমাদের বেরোয় কত? 6। সেম একইভাবে এম এর প্লেস ভ্যালু 13, 13-এর সাথে যদি আমরা -3 করি তাহলে আমাদের হয় হলো 10। এরপর দেখো ইর প্লেস ভ্যালু 5, 5-এর সাথে যদি আমরা -3 করি তাহলে হয় আমাদের 2। সেম একইভাবে সির প্লেস ভ্যালু 3, 3-র সাথে যদি আমরা -3 করি তাহলে আমাদের বেরোয় হলো 0। এখন 6 কার প্লেস ভ্যালু? এখন 6 কার প্লেস ভ্যালু? 6 হচ্ছে এফ এর প্লেস ভ্যালু। এখন 10 কার প্লেস ভ্যালু? 10 হচ্ছে জে এর প্লেস ভ্যালু। এরপর 2 কার প্লেস ভ্যালু? 2 হচ্ছে সবাই জানো বি এর প্লেস ভ্যালু, এবং 0 কার প্লেস ভ্যালু? 0 সবাই জানো জেড এর প্লেস ভ্যালু। তাহলে আমাদের বেরোলো কি? তাহলে আমাদের বেরোলো কি? F J B Z. এই অপশনটি আমাদের কত নম্বর অপশনে আছে? দেখো এফ জে বি জেড আমাদের বি নাম্বার অপশনে আছে। B number option is correct answer. বুঝতে পারলে সবাই? তাহলে চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 4 নাম্বার কোশ্চেনে বলেছে কি, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রকে প্রতিস্থাপিত করবে? দেখো কোশ্চেনে বলেছে 1076 প্রশ্নবোধক চিহ্ন 882, 785, 688, 591। এই ধরনের কোশ্চেন পরীক্ষায় আসলে আমাদের প্রথমে ডিফারেন্সটা বের করতে হবে। ডিফারেন্স বের করে তাহলে আমাদের উত্তরটা বের হবে। তাহলে আমরা ডিফারেন্স দেখব 591 থেকে 688 ডিফারেন্স +97। সেম একইভাবে 688 থেকে 785 করতে গেলে আমাদের +97 করতে হবে। সেম একইভাবে 785 থেকে 882 করতে হলেও আমাদের +97ই করতে হবে। সেম 882 থেকে যদি আমরা +97 করি তাহলে আমাদের কত বেরোয় সেটা দেখবো আমরা। 882-র সাথে আমরা যদি 97 করি তাহলে আমাদের কত হয়? 7 2 9, 8 9 17 7, হাতের 1, 8 1 9। তাহলে আমাদের 979 বেরোলো। 979 আমাদের সি নাম্বার অপশানে আছে। C number option is the correct answer. তাহলে চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 5 নাম্বার কোশ্চেনে কী বলেছে, একটি অনুপস্থিত পদসহ একটি ক্রম দেওয়া হয়েছে, ক্রমটিকে সম্পূর্ণ করবে এমন সঠিক বিকল্পটি প্রদত্ত বিকল্পগুলি থেকে নির্বাচন করুন। দেখো বলেছে M Q S O Q U W S. আমরা প্রথমে লিখে নেব M Q comma S O comma Q U comma W S. এরপর আমাদের এদের প্লেস ভ্যালুগুলো লিখতে হবে। M 13 Q 17 S 19 O 15 Q 17 U 21, W 23, S 19। এরপর আমাদের দেখতে হবে এই এম থেকে এস এর প্লেস ভ্যালুর মধ্যে ডিফারেন্সটা কত, +6। এরপর দেখো কিউ এবং ওর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত, -2। এরপর দেখো এই এস থেকে কিউ এর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত, -2। এরপর দেখো ও এবং ইউ এর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত, +6। সেম একইভাবে কিউ থেকে ডাব্লুর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত, +6। এরপর দেখো ইউ থেকে এস এর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত, -2। তাহলে আমাদের লজিকটা কী বেরোচ্ছে, একবার হচ্ছে +6 -2, একবার হচ্ছে -2 +6, আবার +6 -2, এরপর হবে -2 +6। তাহলে ডাব্লুর প্লেস ভ্যালু মানে 23, 23-র সাথে যদি আমরা -2 করি তাহলে হয় 21। এরপর এস এর প্লেস ভ্যালু মানে 19, 19-এর সাথে যদি আমরা +6 করি তাহলে হয় 25। এখন 21 আমাদের কার প্লেস ভ্যালু, 21 আমাদের ইউ এর প্লেস ভ্যালু। এখন 25 আমাদের কার প্লেস ভ্যালু, 25 আমাদের ওয়াই এর প্লেস ভ্যালু। তাহলে U R Y আমাদের কোন অপশানে আছে, সি নাম্বার অপশানে আছে, ইউ এবং Y is the correct answer. তাহলে আমাদের নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। 6 নাম্বার কোশ্চেন কি বলেছে দেখো, 6 নাম্বার কোশ্চেন বলেছে নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। খুব সহজ একটি কোশ্চেন, যারা যারা করতে পারবে তারা তারা অবশ্যই করো, আর যারা যারা করতে পারবে না তারা স্ক্রিনে দেখো। দেখো বলেছে 1 5 9 13 17। আমরা লিখে নেব 1, 5, 9, 13, 17, প্রশ্নবোধক। এখন দেখো 1 এবং 5-এর গ্যাপটা কত, +4, 5 এবং 9-এর +4, 9 এবং 13-এর +4, 13 এবং 17-র গ্যাপ হচ্ছে +4। তাহলে 17-এর সাথে আমরা যদি +4 করি তাহলে কত হয়, 21। 21 আমাদের বি নাম্বার অপশানে আছে, B number option is the আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো এটি আমাদের মিস্টেক হয়েছে, এখানে 6 নাম্বার হবে না, এটি আমাদের 7 নাম্বার হবে। দেখো নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। খুবই সহজ একটি কোশ্চেন, যারা যারা করতে পারবে অবশ্যই করো, আর যারা যারা করতে পারবে না স্ক্রিনে দেখো। দেখো বলেছে 1, 3, 6, 10, 15, প্রশ্নবোধক। 1 এবং 3-র মধ্যে গ্যাপ কত, +2, 3 এবং 6-এর গ্যাপ কত, +3, 6 এবং 10-এর গ্যাপ কত, +4, 10 এবং 15-এর গ্যাপ কত, +5। তাহলে 15-এর সাথে যদি আমরা +6 করি তাহলে কত হয়, 21। 21 আমাদের সি নাম্বার অপশানে আছে, 21 আমাদের is the correct answer. তাহলে চলো 8 নাম্বার কোশ্চেনে যাওয়া যাক।
দেখো 8 নাম্বার কোশ্চেনে বলেছে কি, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো বলেছে 1 4 9 6 25 36 প্রশ্নবোধক চিহ্ন। খুবই সহজ একটি কোশ্চেন, যারা যারা করতে পারবে তারা তারা অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো, খুবই সহজ একটি কোশ্চেন। এখানে লজিক হয়েছে স্কোয়ারের, এখানে লজিক হয়েছে স্কোয়ারের। দেখো লজিকটা কি হয়েছে, লজিক কি হয়েছে, একের স্কোয়ার কত, একের স্কোয়ার 1, দুইয়ের স্কোয়ার কত 4, তিনের স্কোয়ার কত 9, চারের স্কোয়ার কত 16, পাঁচের স্কোয়ার কত 25, ছয়ের স্কোয়ার কত 36, 36 পর্যন্তই আছে। তারপর কি আছে, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে যদি আমরা 7-এর স্কোয়ার করি 49, এই 49 আমাদের ডি নাম্বার অপশানে আছে, D number option is আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে বুঝতে পারলে সবাই কিভাবে হলো এটা। তাহলে চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 9 নাম্বার কোশ্চেন কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো বলেছে 0 3 8 15 24 35 প্রশ্নবোধক চিহ্ন। আমরা আগে লিখে নেব 0 3 8 15 24 35 প্রশ্নবোধক চিহ্ন। এখন দেখো এই 0 থেকে 3 ডিফারেন্সটা কত, +3, এই 3 থেকে 8-এর ডিফারেন্স +5, 8 থেকে 15-এর +7, 15 থেকে 24-এর +9, 24 থেকে 35-এর +11। সেম একইভাবে 35 থেকে যদি আমরা +13 করি তাহলে হয় আমাদের 48। এই 48 আমাদের ডি নাম্বার অপশানে আছে, D number option is the correct answer. এরপর দেখো নেক্সট কোশ্চেন কী আছে। দেখো 10 নম্বর কোশ্চেন কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। এই কোশ্চেনটি তোমাদের সবার জন্য বাড়ির কাজ রইল। তোমরা এই কোশ্চেনটি বাড়িতে করে তোমাদের উত্তর কি আসে এই ভিডিওর কমেন্টে তোমরা জানাবে, ঠিক আছে? তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি অন করে রাখবে এরকম আরও গুরুত্বপূর্ণ reasoning ক্লাসগুলি পাওয়ার জন্য।